কাছে কিন্তু মাত্র একশো টাকাতে পাবেন। এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা। তারপরে এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা। অনেক বড় বড় বাস্কেটগুলো, মিট বক্স দর্শক দেখেন আপনারা, আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন এটা, এটা কিন্তু একটা মিট বক্স। তো এই মিট বক্সটাও কিন্তু আপনারা নিতে পারেন। এই যে দেখেন, ওয়াও, এত বড় একটা মিট বক্স, এটাও চলে আসবে মাত্র একশো টাকা। তারপরে এটা দেখেন দর্শক, এটা এটাও চলে আসবে একশো টাকা। কালার হবে কিন্তু, এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টেরই কালার হবে, যেটাই নেবেন আপনারা মাত্র একশো টাকাতে কিন্তু দর্শক আপনারা কিন্তু। তারপরে এই যে দেখেন খুব আনকমন এটা, এটা হচ্ছে রুটির তাওয়া, এটা খুবই সুন্দর হবে, যারা নিতে চান তারা চলে আসবেন। হান্ড্রেড প্লাস এটা, তো এটা হচ্ছে চারশো বিশ টাকা। এই যে দেখেন এটা চারশো বিশ টাকা। তারপরে এখানে হট বক্স, এটা এটা হচ্ছে উইনারের। দর্শক কি সুন্দর কালার দেখেন, এটা এটা হচ্ছে ঝাঁকনা, আর ভিতরে কিন্তু পুরোটা হচ্ছে এস এস এর কভার করা থাকবে। এটা হচ্ছে দুই হাজার এম এল, কিন্তু খুব সুন্দর একটা। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি মরিয়ম কালেকশনে। তো আজকে কিন্তু আপনাদেরকে কিন্তু দর্শক খুব সুন্দর সুন্দর কিন্তু কালেকশনগুলো দেখিয়ে দিব। তো আশা করি কিন্তু তাদের কাছ থেকে আপনারা কিন্তু এই কালেকশনগুলো পেয়ে কিন্তু আপনারা মহা খুশি হয়ে যাবেন, কারণ দর্শক তাদের এই কালেকশনগুলো আপনাদের প্রতিদিনই প্রয়োজন হবে। তাদের দুইটা আউটলেট আছে, তো এটা হচ্ছে একশো টাকার আউটলেট, আরেকটা আউটলেট আছে এটা হচ্ছে একশো টাকা প্লাস কিন্তু। তো তাদের আউটলেটের কালেকশনগুলো দেখলে কিন্তু আপনাদের কিন্তু দর্শক খুবই ভালো লাগবে, কারণ এখানকার প্রতিদিনের কালেকশনগুলো কিন্তু আপনারা এখান থেকে কিন্তু আচ্ছা নিতে পারবেন। তো আমরা যদি একটু দেখাই কি কালেকশন পাবেন, এই যে দেখেন এগুলা একশো টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে দেখেন এই ঝুড়িগুলা, এগুলো একশো টাকাতে পাচ্ছেন। এই যে দেখেন এগুলা, এগুলা একশো টাকাতে পাচ্ছেন। দর্শক এখানে খুব সুন্দর রুটি বক্স আছে, এগ বক্সগুলো আছে, যেটাই নেবেন আপনারা কিন্তু মাত্র একশো টাকাতে পেয়ে যাচ্ছেন। তো এখানে কিন্তু তাদের এই যে দেখেন দর্শক হান্ড্রেড প্লাস এটা, আচ্ছা আর এ পাশে কিন্তু হান্ড্রেড টাকা আমরা দেখাই। এই যে দেখেন এগুলো হচ্ছে একশো টাকাতে পাবেন আপনারা, যেটাই নেবেন এটাও একশো টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে কালেকশনগুলা, এগুলা যেটাই নেবেন মাত্র একশো টাকাতে কিন্তু দর্শক আপনারা পাবেন। আরও কালেকশন হবে, এই যে দেখেন এগুলা যেটাই নেবেন মাত্র একশো টাকা। তো তাদের এত কালেকশন, এই যে দেখেন, এই যে দেখেন দর্শক এই মগগুলা, এগুলো কিন্তু মাত্র একশো টাকাতে পাচ্ছেন। এই যে দেখেন এগুলো চলে আসবে একশো টাকা। তারপরে এটা, এটা খুবই সুন্দর দেখেন বিএসআরএম এর, এটা মাত্র একশো টাকা, দর্শক মাত্র একশো টাকাতে পাবেন। এই যে দেখেন এই মগগুলা তো জাস্ট ওয়াও, দেখেন এত সুন্দর ডিজাইন, এত সুন্দর ভেরিয়েন্ট, মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা আমরা কিন্তু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওয়াও, এই যে দেখেন এটা কি সুন্দর একটা ঝুড়ি। এটা এটা কিন্তু তাদের দোকানটা ডিজাইন এটা। তো দাম চলে আসবে কিন্তু মাত্র ছয়শো সত্তর টাকা। আচ্ছা, এখানে খুব সুন্দর সুন্দর মগগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এটাও চলে আসবে মাত্র দুশো টাকা করে। আচ্ছা, এ পাশে দুশো টাকার অনেক কালেকশন আছে, এই যে দেখেন এটা চলে আসবে দুইশো টাকা। এই যে দেখেন প্লেট, এগুলো চলে আসবে মাত্র দুইশো টাকা। তারপর এটা চলে আসবে একশো পঞ্চাশ টাকা। আমরা যদি একটু দেখিয়ে দিই দর্শক, এই যে দেখেন এটা, এটা চলে আসবে দুশো টাকা কিন্তু, এটা দুইশো টাকা, এটা হবে দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা কিন্তু মানে সবার পছন্দ করেছে। এই যে দেখেন এটা, এটা প্যাডেল ভিন কিন্তু, এটা খুবই সুন্দর এটা কিন্তু দর্শক। এই যে দেখেন এটা, এটাও দেখতে পারেন, এটাও নিতে পারেন, এটা খুবই সুন্দর হবে। এটা জাস্ট ময়লাটা রাখার জন্য খুবই চমৎকার এটা। তারপরে এটা দেখেন, এটা চারশো পঞ্চাশ, অনেক ওয়েট কিন্তু এটা, চারশো পঞ্চাশ টাকা। তারপরে আমি শুরুতে বলেছি তাদের এই আউটলেটটা হচ্ছে হান্ড্রেড প্লাস হবে, এটা হবে তিনশো টাকা। আচ্ছা, তারপরে দর্শক ওয়াও, এই যে দেখেন এটাতে আপনারা কিন্তু ডিপ করে কিন্তু সব রাখতে পারবেন, মাত্র একশো পঞ্চাশ টাকাতে কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন, খুবই সুন্দর হবে। আচ্ছা, তারপরে হাঁড়ি দেখেন, এটা, এটা হবে ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ এটা, এটা অনেক ওজন কিন্তু দর্শক, অনেক ভারী কিন্তু, ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে আরও যে ভেরিয়েন্টগুলো আছে, এই যে দেখেন আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনারা মানে লুচি পুরি পিঠা ভাজার জন্য এটা নিতে পারেন, এটা হচ্ছে মাত্র মাত্র একশো পঞ্চাশ। আচ্ছা, তারপরে গ্লাভসগুলো নিতে পারেন আপনারা, এই যে দেখেন দুই পিস দুশো পঞ্চাশ টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। খুব আনকমন আনকমন কালেকশন হবে। তো এই পাশে দেখতে পারেন, এই যে এগুলো কিন্তু প্রাইস দেওয়া মাত্র তিনশো তিরিশ টাকা, এগুলা মেলামাইনের কালেকশন। আচ্ছা, প্লেটগুলো দেখেন, প্লেটগুলো একশো তিরিশ টাকা। তারপরে আরও আনকমন কালেকশন হবে। ওয়াও দর্শক, এগুলা নতুন কালেকশন চলে আসছে। এই যে দেখেন প্লেট খুব সুন্দর হবে এগুলা, এগুলা একশো তিরিশ। তারপরে এটাও একশো তিরিশ, যেটাই নেবেন একশো তিরিশ টাকা। তো আমরা আরও কিছু কালেকশন এখানে দেখিয়ে দিব। এটা হচ্ছে থ্রি ফিফটি টাকা, দেখেন থ্রি ফিফটি। তারপরে এটা হচ্ছে ওয়ান ফিফটি টাকা, এটা হচ্ছে টু টোয়েন্টি টাকা। যার যেটা দরকার আপনারা সশরীরে চলে আসবেন, খুব সুন্দর সুন্দর কালেকশন হবে। তারপর হট বক্স দেখেন, এটা, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ, এটাও সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে এখানে এই যে দেখেন এটা স্যুপ সেট, ফিনি সেট ব্যবহার করতে পারবেন, খুব সুন্দর কালেকশন। তারপরে আমরা যদি এই পাশে দেখেন খুব সুন্দর একটা হাঁড়ি, এটা, এটা হচ্ছে ষোলোশো টাকা করে পড়বে। তারপরে প্লেটগুলো দেখেন, প্লেটগুলো হবে টু হান্ড্রেড। এই যে দর্শক দেখেন আপনারা, তো যার যেটা দরকার আশা করি আপনারা তাদের থেকে কিন্তু নিয়ে নিতে পারেন আপনারা। এইটা কিন্তু খুব সুন্দর একটা শেড, এই যে দেখেন ওয়াও, এটা হচ্ছে স্কোয়ার শেপের।
তারপরে এগুলা দেখেন, এগুলো হচ্ছে টু ফিফটি করে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, টু ফিফটি করে দর্শক, টু ফিফটি করে। তারপরে এটা দেখেন, এটাও চলে আসবে টু ফিফটি করে। এটা হচ্ছে সতেরোশো টাকা, এই যে দেখেন সতেরোশো টাকা এটা। তারপরে এগুলা একশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন, এই যে মাত্র একশো পঞ্চাশ, এটাও চলে আসবে একশো পঞ্চাশ। খুব সুন্দর সুন্দর কালেকশন হবে। তো দর্শক আশা করি আপনারা তাদের নাম্বারে কন্ট্যাক্ট করে কালেকশনগুলো কিন্তু দর্শক নিতে পারবেন। আচ্ছা, আমরা আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখেন এগুলা, এগুলা মার্কেট প্রাইস একশো পঁয়ত্রিশ টাকা, তা নিতে পারবেন। তো প্রচুর ভেরিয়েন্ট হবে আশা করি। তো তাদের এখানে কালেকশনগুলো দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। তো আমরা একটু দেখাই। এই যে দেখেন এখানে খুব সুন্দর মশলা বক্স আছে, এটা এটা মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলো কালার হয় দর্শক, এই যে একটা কালার হবে, পাশাপাশি একটা কালার হবে। তো এগুলো হচ্ছে মশলা বক্স মাত্র একশো টাকা। তারপরে এই যে ওয়াটার ট্যাঙ্ক, এটা এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। প্রচুর কালেকশন হবে দর্শক। তো আমরা যদি একটু তাদের লোকেশনটা আরেকটু সহজ করে দিই আপনাদেরকে, আপনারা সরাসরি চলে আসবেন নিউ মার্কেটের ভিতরে। তো এই যে দেখেন রূপালী ব্যাংকটা, ঠিক রূপালী ব্যাংকের ঠিক অপর পাশে আপনারা কিন্তু পাবেন তাদের দোকানগুলো। আচ্ছা এটা দেখেন, এই যে মিস্টার অ্যান্ড মিসেস, ওয়াও, এটা সেট মিলিয়ে কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র একশো টাকা। কালার হবে
সিলিকনের।
সিলিকনের না?
জি,
আচ্ছা, চা কফি গরম থাকবে।
গরম থাকবে, ওখানে ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা, একশো টাকা দর্শক, প্রচুর কালেকশন। তারপরে এটা দেখেন,
এটা ফ্লাক্স টাইপের একটু, ভিতরে স্টিল।
আচ্ছা এটা ভিতরে আছে স্টিল হবে না? আচ্ছা এটাও একশো টাকা না? আচ্ছা অনেক সুন্দর কালেকশন। তারপরে এই যে এগুলা, এগুলা কত আসবে পার পিস?
একশো করে per piece. Cup piece নিলে নয়শো টাকা সেট।
Per piece আচ্ছা কাপ পিস নয়শো টাকা সেট। আচ্ছা তারপর এই শেপটা কিন্তু খুবই সুন্দর দর্শক দেখেন আপনারা, ওয়াও, জাস্ট ওয়াও একটা কালেকশন। এটা চলে আসবে একশো টাকা। এই যে দেখেন এগুলো, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা। এগুলো চলে আসবে, এগুলো হচ্ছে ড্রিঙ্ক সেট, এগুলো চলে আসবে একশো টাকা। আচ্ছা দর্শক, এই হচ্ছে তাদের বাইরের লোকেশনটা। তো যারা নেবেন অবশ্যই অবশ্যই তাদের নাম্বার কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা চলে আসবেন। আর এটা হচ্ছে মরিয়ম কালেকশন। তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।